হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল ক্যাবিনেট, উপরে 4 দরজা, নিচে 3 দরজা। আপনারা দেখতেছেন স্টিলের ক্যাবিনেটের উচ্চতা হইল 6.5 ফিট, পাশ হইল 6 ফিট, গভীরতা হইল 20 ইঞ্চি। অনেক সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতেছেন। এই স্টিলের ওয়াল ক্যাবিনেট আমরা কালার করেছি ফেস কালার, দরজা করেছি অ্যাশ কালার। অনেক সুন্দর একটি ডিজাইন। এই স্টিলের ওয়াল ক্যাবিনেটটি আমরা তৈরি করেছি 20 গাজা প্লেন শেড দিয়ে তৈরি করেছি। আপনারা যদি এই ধরনের একটি ওয়াল ক্যাবিনেট তৈরি করতে চান, কত টাকা খরচ পড়বে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে বলে দেব। উপরে অনেক বিশাল জায়গা আপনারা দেখতেছেন। এই স্টিলের ওয়াল ক্যাবিনেট আমরা দুইটি এসএস পাইপ ব্যবহার করেছি। এই এসএস পাইপগুলো অরিজিনাল, এগুলোতে মরিচা পড়বে না। অনেক সুন্দর একটি ডিজাইন। আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনের তৈরি করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্টিলের আলমারি, শোকেস, ক্যাবিনেট এবং স্টিলের 3 দরজা আলমারি এগুলো তৈরি করে থাকি। যারা নোয়াখালী রামগঞ্জে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান।